আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে কাঠের দোতলা ঘর, আর এহিনি কলো মুই ঘুমাই। বাড়িতে যখন যাই না তখন এহিনি মুই ঘুমাই, আর মুই আওয়ার পরে মোর মাইয়া এহিনি ঘুমায়। আর এই কাঠের দোতলায় ঘুমাইতে কিন্তু বেশ ভালোই লাগে মগোদারে। আর আপনারা যারা দেখেন নাই, হেরা দেখে কিন্তু এই ভিডিওটা অনেক মজা পাইবেন, কারণ অনেক দেশে কিন্তু এই কাঠের দোতলা ঘর নাই। বরিশালের অনেক জায়গায় কিন্তু এই কাঠের দোতলা ঘরটা আছে। আর মোর ভিডিওটা আপু ভাইয়েরা কেউ স্কিপ করবেন না মোটেও, জানতে পারবেন বেমালা কিছু। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আমি কিন্তু ছোটো বড় সবারই কিন্তু ফুল সাপোর্ট করি। আর এখানে ঘুমানোর পর বেন্যালে ওঠার পরে জানলা খুলে দেওয়ার পরে এত মনোরম দৃশ্য, মানে ওদিকে সবুজ সবুজ গাছপালা, এগুলো দেখলে কিন্তু মনটা এককালে মোর জুড়াইয়া যায়। আর হেরপেনে করলো বেন্যালে উঠতেই করলো বিছনাটা আগে গুছাইয়ে লই, যাতে মনটা একটু ভালো লাগে, কারণ এটা তো একটা অভ্যাস হয়ে গেছে, ঘুমে ঘুমে ওঠার পরে একাল বিছনাটা সুন্দর করে না গুছাইলে একটু ভালো লাগে না। আর এই যে চারপাশে একাল জানলা, এতে কিন্তু আলো বাতাস, এখানে কিন্তু কারেন্ট আসলে না, লাইটও কিন্তু জ্বালানি নাই, কিন্তু এসে যাই কি জানলা গুলো দেওয়া না, এগুলো খোলার পরে এককালে একসের ফর্সা হয়, আর দেখতে কিন্তু এক ভালোই লাগে। আর এগুলো যে মগো ব্যাগটা কান্না হিনে থুয়ে দিছি। আর মুই সবসময় বাড়ি গেলে এরকম উপরেই ঘুমাই, মোর দ্বারে অনেক ভালো লাগে। আর ওই যে কেডি বিড়ালটা, ওইটা কিন্তু মোর মাইয়ের, ও ওইটা লইয়ে ঘুমাইবে, ওইটা লইয়ে খেলবে টেলবে, এরপর ওইটা ওইখানেই থায় উপরে। আর ওই পাশে কিন্তু এরকম আরও একটা বিছনা আছে, এরকম মাচায় করে মনে করেন তিন চারটে এরকম বিছনা করা যায়, সেরকম পরিমাণে এরকম জায়গা আছে। তা দুই পাশে দুইটা বিছনা এরকম করা থাকে। আর হইছে যাইয়া ওই পাশে আরও হাঁড়ি পাতিল আছে, ওগুলো দেখান নয় নাই, সময় সুযোগের অভাবে দেখানো হয় নাই আর কি। আমি মাঝে যদি কোনো সময় সময় টময় পাই তাহলে এক সময় যদি আবার বাড়ি যাওয়া হয়, বর্তমানে কিন্তু মুই ঢাকায় পড়ছি। আর এই যে এটাই কিন্তু মেইন দরজা, এই দরজা খুললে এরপর করলো মোরা এই টিনের উপরে নামি। আর এই টিনগুলো কিন্তু অনেক আগের, অনেক মজবুত। এখানে কিন্তু মনে করেন হাঁটা চলা বা দৌড়ানো যায়, কোনো একটা শব্দ হয় না। এই টিনগুলো এতই মজবুত, অনেক আগে, অনেক। হ্যাঁ, মোর ছোটোকালে হ্যাঁ আমি দেখি নাই যে কবে এই টিনগুলো কিনছে, মোর দাদার আমলের। এখানে নামার পরে এখানে একটা পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছটা মোর ছোটোকালের। এখান দিয়ে পেয়ারা পাকলে খুব সহজেই মোরাগুলো খাইতে পারি পারিয়ে পারিয়ে। সাথে একটা বড়ই গাছও আছে।
আর এই পাশে আর একটা কাজি পেয়ারা, আর ওই যে উডানের ওই পাশে যে গাছগাছালি, আম গাছ, নাহল গাছ, সুপারি গাছ, লিচু গাছ আছে, এগুলো দেখলে কিন্তু মনটা আরও জুড়াই যায়। আর ওই আম গাছে কিন্তু এখনও আম আছে, কারণ এটা কালে শেষে ধরে। আর এইসব দৃশ্য দেখলে কিন্তু মনটারে অনেক ভালো লাগে। আর টিনের উপরে দুইটা বালতিতে অ্যালোভেরা, টাইম ফুল এগুলো কিন্তু লাগাই রাখছে। আর এই যে কাপড় চোপড় ধুইয়া এনে শুকা দিই বৃষ্টির দিনে, যাতে বৃষ্টিতে পানিও না পড়ে আর খুব সহজেই কিন্তু এগুলো হুগাইয়ে যায়। আর এরপরে কিন্তু গ্রামে একটু ভালো লাগে। আর মোর ভিডিওটা কেমন জানি হয়েছে, ক্যামেরার লগে না কি ধরার কারণে কাঁপে কাঁপে মাঝে মধ্যে ধোয়া ধোয়া হয়। আর ওই পাশে হয়েছে মোর চাচাগো ঘর, হেরাও ওই পাশে ওই যে গাছগাছালি, ওই যে কবুতর দেখতেছেন অকলো মগো, ওই পাশে খোপ আছে, কবুতরগুলো ছাড়িয়ে দেওয়ার পর ওই পাশে গেছে। তাই বেন্যা লুটতে কিন্তু এরকম একটা দৃশ্য, এগুলো কিন্তু দেখা গেছে যে একটা গ্রামের বাড়ি, এই যে কাঠের দোতলা ঘরে এইভাবে কিন্তু দেখা একটা সম্ভব। আর দেখলে কিন্তু মনটা একাল জুড়ে যায়। যেগুলো গাছের নিচতলা মানে করেন নিচে থাকে কিন্তু দেখা যায় না, আর কাঠের দোতলা ঘরে উপরে উঠতে কিন্তু এইভাবে সুন্দর করে গুলো দেখা যায়। আর এই কেডি বিড়ালটা আমার মাইয়ের খুবই পছন্দ, অনেক আগে এইগুলো কিনছে, ও রাত্রে এইভাবেই রাখে থুয়ে দেয়। এটা কোনো বিছনা কোনো সরানি যায় না, সরান যাইবে না, ওর লাগবে, কারণ ওর যেকাল ভালো না লাগে ওইটা ধরে ঘুমায় খেলে। তাই চিন্তা করছে ওটা তো উপরেই থাকে, নিচে থাকে না, সবসময় দেখা পড়ে না। দেখছেন দৃশ্যগুলো কত সুন্দর, যে সবুজ সবুজ গাছ, মাশাআল্লাহ মদ্দার গুলো একসের ভালো লাগে, কি কম আমি গো দাঁড়ে। আর এই যে দেখতে পাইতেছেন, আর এই জানলাগুলো খোলার পরপরই কিন্তু এমন দৃশ্যগুলো দেখা যায়। আর এখান থেকে মোরা এই যে সিঁড়ি আছে, ওই যে দেখাইছি একটু দেখা মনে, এই যে দেখতে থাকেন, এই যে এখান থেকে এই যে নেটটা দেওয়ার পর কি ফানে জানেন, ছোটো মাইপা জানে আটটে উঠতে না পড়ে হিন্দে, হের ফানে ওই যে নেটটা দিয়ে দিয়েছে। আর একটা ঝাঁপও খোলা আছে, এই যে সিঁড়ির এই যে ফাঁকা জায়গাটা, এটা কিন্তু একটা ঝাঁপ দিয়ে আটকাইয়া সুন্দর করে আটকাই রাখা যায় তালা দিয়া। আর ওই পাশে কিন্তু হাঁড়ি পাতিলও রাখছে, ওগুলো দেখাই নেই। আর এই যে মগো মায়ের আর কি খুঁড়ি খাড়ি জিনিসগুলো যে থাকে না ঘরে, সেগুলো সবই উপরে থুয়ে দেন, নিচে কিছুই থাকে না, নিচে খালি ওই যে যার যার খাট টাট এইসব থাকে। আর এই যে এখান থেকে সিঁড়ি দিয়ে, কাঠের সিঁড়ি দিয়ে এই যে মোরা উঠতে যায়। আর এই কাঠের ঘরগুলো কিন্তু ভালো লাগে আর কি দেখতে, মন্দার কিন্তু ভালো লাগে। আর এরপর নিচে নামার পর দেখি কি মায় খোপে কোণে আঁশের ডিম বাইরে দিয়েছে, কয় দেখ আসলে মুই তো এইসব দেখতে পছন্দ করি, এর জন্য মোর মায় বাইরে খালি মোরে দেখাইবে। তাই হাঁসের ডিমে, হ্যাঁ হাঁসের ডিম পারছে, এগুলো তো ময়লা লাগবেই, কারণ খোপে থায় যেহেতু, হের লিগে আবার এগুলো ধুইয়ে না ধুইয়ে এগুলো মোরা ঘরে নি না, সুন্দর করে একাল ধুইয়ে টুইয়ে এই যে ফ্রেশ করে এখন ঘরে নিমু। আর এগুলো কিন্তু আরও আছে ঘরে, মায় জমাইয়ে রাখছে মগো লাগিয়ে, আর খায়ও হচ্ছে মানে ডেলি 6টা 7টা করে যদি হাঁসের ডিম পারে মাশাল্লাহ দিলে তাহলে কিন্তু আর লাগে না। এবার সবারই কিন্তু একটা একটা করে ডিম পোস্ট পরাটা সবারই মায় বেন্ডেল মোরা গেলে প্রত্যেক ডেলি মগো দেবে, এরপর হেরা নিজেরা খাইবে। মোর মায় কোনো এমনি ডিম ডুম বেচেও না কিছু না, সবই নিজেরা খায়। আল্লাহর রহমতে মোর মায় হাঁস মুরগি পালে যদি থাহে তাহলে মোগো সবসময় খাওয়ানোর চেষ্টা করে, কোনো সময় ই করে না। আর এই যে রং চা বানাই আনছে মোর বইনে। আসলে এই যে ঘুমে গুন ওঠার পরে এবার বিছনার একটু খালি কোনো রকম গুছাই থুইয়েছি, এরপর যদি নিচে আইয়ে দেখি যে এরকম নাস্তা পানি সুন্দর করে বানাইয়ে খাওয়া হয়, তাহলে কিন্তু মনটা ভালো লাগে। আর এগুলো কিন্তু একমাত্র বাপের বাড়ি গেলেই হয়। হের লিগেই কইছি যে যেহানের মজা যেহানে, নিজের সংসারের মজা আলাদা, আবার বাপের বাড়ির মজা আলাদা, আবার শ্বশুর বাড়ির মজা আর কি আলাদা। যে জায়গায় যেরকম আর কি একটা স্বাদ পাওয়া যায়, এটা কিন্তু সব জায়গাটাই উপভোগ করতে কিন্তু মোরদার মজা লাগে। এই যে দেখতেছেন যে মুড়িটা খাইতেছি, এটা কিন্তু একটা মোর মায়ের ভাজা মুড়ি, মোর মায়ের নিজের হাতে ভাজছে। তা এগুলো কিন্তু একমাত্র গ্রামে গেলেই সম্ভব হয়। আর এই যে কাঁঠালটা দেখতেছেন, আর এই কাঁঠালটা কিন্তু মোর গাছের, এই অনেক মিষ্টি, কি কমু আর, চিনি ফেল, কয় না রসগোল্লা খাই করে কি, কাঁঠালই হয়েছে সব কিছু। তা এখানে একটা প্যাকেট হয়, ওখানে একটা প্যাকেট হয়। এগুলো কিন্তু দেখা গেছে মুই আওয়ার সময় দেখছি দুই একটা ঘরে পইছেও রয়েছে পাহা কাঁঠাল। আসলে কেডা খায়, যখন কয় না, যখন পাই তখন খাইতে মন চায় না, আর যখন পাই না তখন কিন্তু দেখা গেছে যে খাইতে মনে চায় একসের। তাই এই কাঁঠালগুলো সকালবেলা মোগো মায়ে কয় নে নিজের হাতে ভাইঙ্গে খা, আর মোর দ্বারা নিজের হাতে ভাইঙ্গে খাইতে বেশ ভালোই লাগে। অনেক আপুরাই কিন্তু মোর ভিডিও দেখা, কাঁঠাল দেখা কয়, "আপু একা একা খাও।" আসলে আপু যদি পারতাম তাহলে তোমাকেও দিতাম, তা যদি ভাগ্যে থায় চেষ্টা করমু। আমার বরিশালের এক ওই যে আপু আছে বাঙালি রান্নাঘরের, ওই যে বড় আপুটা, ওই আপুটার যদি পারি কোনো সময় দেওয়ার চেষ্টা করমু। ওই আপুটাও কইতাছে, "মা, এত সুন্দর সুন্দর গাছের কাঁঠাল খাইতেছো আপু।" সব আপুরাই যদি কোনোদিন সম্ভব হয় আমার গাছের কাঁঠাল খাওয়ার যদি তৌফিক দে, রিজিকে লেহে, তা সবাই খাইতে পারবো একদিন। তা এই যে খাওয়া দাওয়ার পরে কিন্তু এই দেখেন মোর বইনে আবার সব ছোটো বইনটা, এটা হচ্ছে মোর ছোটো বইন, ও সুন্দর করে ধোয়া ফেলা করতে আছে। আসলে মুই যে বাড়ি যাওয়ার পরে তেমন কোনো কাজই করি নাই, যেটুক পারছি আর কি চোখের সামনে পড়ছে, মোরে করতে দেওয়া হইতেছে না। গেছি শ্বশুর বাড়ি দেনা জালে করতে, আইছি বাপের বাড়ি দেনা বইনে মা এরা করতে, কয় মোরাই করমু, তোর করা লাগবে না। তাও আবার থাল বাটি পাইলে সুন্দর করে ধুইয়ে ধুইয়ে আনিয়ে ঘরে সুন্দর করে একাল সাজাই সাজাই থুইয়ে দে। আসলে ওরাই সব কাজ কাজ করে। এই যে আনিয়া কাল টেবিল উপরে সুন্দর করে থুইয়ে দিছে, আমার যার যার জায়গা এগুলো রাখবে। আর এই যে সুন্দর করে ও রাখতে আছে। আর এখন হইছে যে মুই পান্তা ভাত খামু, গরম তো একসের গরম, তা মাঝে মধ্যে কিন্তু গরমের সময় পান্তা ভাত খাইতে ভালোই লাগে। তা মায় তো সকালে নাস্তা বানাইছি, পরোটা বানাইছে, এরপর চাটা দিয়ে খাওয়াইছে, ডিম খাওয়াইছে। এখন আবার মুই ডিমগুলো লইতে আসি। এর মধ্যে আবার রায়নের আব্বু কয় কি, কয় মুইও খামু, অনেক দিন হইছে গ্রামে বইয়ে পান্তা ভাত খাই না। ঢাকা বইয়ে করলে মোরা পান্তা ভাত খাই, এত দেখছেন আগের ভিডিওতে গরমের সময় মোর পান্তা ভাত খাওয়া পড়ে, কিন্তু বাড়ির একটা যে পান্তা ভাতের একটা স্বাদ, ওইটা কিন্তু পাই না ঢাকা বইয়া। তাই লেগে আর কি এখানে বইয়ে আর কি আবার এই যে ডিমটারে গললে ভাজলাম। আসলে নিজেকে যদি ডিম সব কিছুই থাকে, যে সময় যেটা মনে চায় এই সময় এইটাইগুলো খাওয়া যায়। আর এটা কিন্তু হাঁসের ডিম, একাল কালারটাও কিন্তু অনেক সুন্দর হলুদ।
তো এটা এখন সুন্দর করে মুই বাজতে আছি। আর এই কালা কড়াইটা দেখতেছেন না, আবার কেউ কিছু মনে করেন না, এটা হচ্ছে একটা তেলের কড়াই। তেলের কড়াই কালাই থাকে, কারণ ওটা সবসময় তেলের জিনিসই ভাজা হয়। এখানে এই যে মরিচ টালা, লবণ আর হচ্ছে ডিম ভাজা। কেডা কেডা খাইতে পছন্দ করেন, হ্যাঁ কমেন্টে জানাইয়েন। আর অনেক আপুরা যারা এখন মুই ভিডিও দেখি নাই, মোরটা দেখছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। এখন হয়তো মুই সবার ভিডিও ফুল দেখমু, আর যার ভিডিও দেখি হ্যার ভিডিও তো মুই ফুলই দেখি। আর অনেকের যাগো ভিডিও দেখি নাই, পিছে গ্যাপ গেছে, সবারটাই মুই আস্তে আস্তে দেখকে দেমু। কারণ মোর দ্বারে কেউ, মুই চাই না মোর দ্বারে কেউ ক্ষতি হোক আর মোর পাওনাটা কেউ মিস থাকুক। ওই যে পাশের ঘরে কইলাম না চাচা চাচি, হেরাও কতেক ঢাকাইতে বেড়াইতে আইছে, ও ঘরে সবাই বাড়ি থায় না, এক চাচাই থায় আর এক চাচারা থায় না। পরে হেরা আইছে, হের ওই যে মোর চাচাতো বইনের মাইয়া, মোর পোলা, হেরা কানামাছি খেলতে আছে। আসলে একখানে থাকলে যা হয়, উঠানে নামিয়ে সুন্দর করে পোলাপানে খেলাধুলা করে, এগুলো কিন্তু দেখতে ভালোই লাগে মোর দ্বারে। আর এরকম কিন্তু একমাত্র সম্ভব হয় শুধুমাত্র গ্রামে গেলে, এছাড়া না। আর এখানে দেখতেছেন যেটা যে রায়হানের আব্বু ই করতে আছে, জাহা দিতে আছে। এখানে কয়েকটা গাছ উঠছে মার, এখানে হয়েছে কি মার রেহা গাছ, শশা গাছ, কয়েক পদের গাছ লাগাইছে, পরে জাহা দেওয়া হইতেছে না। তার মুই কইছি, কই মা এখানে জাহা কিছুই তো দিলা না, কয় দিমু অনে, আব্বার কথা কইতেছে আর কি, সময় পায় না। পরে এই কথা রায়হানের আব্বু হুনিয়া কয় কি, কয় মুই তো এখন বওয়া আছি, তা মুই দিয়ে দিই। মায় মানা করছিল, কয় এগুলো করার দরকার নাই, কিন্তু এটা কিন্তু একটা নিজের চোখের দেখা। এই যে লেবুগুলো, এগুলোও কিন্তু মগো উঠানে, এই যে মাশাআল্লাহ অনেক লেবুই ধরছে। এখন ছোট ছোট, বৃষ্টি একটু কম পড়ছে তো, এখন এই যে বৃষ্টি আবার পড়তে আছে, পারলেই আর কি ভালো আর কি বড় হইবে। তা এগুলো চোখের দেয়া যে কাজগুলো, তার মায়ের জাহাটা দিতে নিষেধ করছে, আবারও কিন্তু রায়হানের আব্বু সুন্দর করে জাহাটা দিয়ে দিছে। আসলে মগো তো একটা ভাই নাই, তাই জামাইরাই হয়েছে যে ইয়া হেরা নিজেকে মন মতো হেনে থাকতে পারে বা যে কোনো একটা কাজে হেল্প করতে পারে। কয় না, লাগে না, মগো আব্বায় দোকান দে, যা পারে যখন সময় পায় সেই সময় করে। তা মোর চোহে বাজছে দেখে রায়হানের আব্বুরও চোহে বাজছে, হে কইছে তাই মুই করে দিই। এদিক দিয়ে আইয়ে দেখি যে মায়ের রান্দা বাড়া বয় দিয়ে দিছে। আর মায়েরে কইছিলাম কিছু লাগবে কি না, মায়ে কইছে না কিছুই লাগবে না, তুমি যাও ওদিকে যাও, দেখো কি লাগে না লাগে। তাই এখানে কিন্তু সুন্দর করে জাহাটা দিছে। আর এই জাহার উপরে কিন্তু জাল টাল সব কিছু দেওয়া হয়ে গেছে। ওগুলার ভিডিও হয়তো এনে না স্কিপ হয়ে গেছে, অন্য একটা ভিডিওতে হয়তো বা দেখতে পারবেন। তাই মাশাআল্লাহ দিলে মগো মায় অনেক সুন্দর করে রাঁধছে, এনে একটা ভাজি করছে আর মাছ ভুনা। এর মধ্যে এসে কারেন্টটা চলে গেছে। দেখেন গ্রামের কি ভোগ, কোনো কিছু এই যে কারেন্ট আয় আর যায়, 1 মিনিট থাকে, তো দেখতেই পারছেন। হেইডোরটা আমি কাটি নেই, দেখাইলাম আর কি। গ্রামে যেমন সুযোগ সুবিধাও আছে, সব কিছু খাইয়ে শান্তি, আবার দেন কারেন্টেও অশান্তি, সব সময় কিন্তু কারেন্ট থাকে না, এর লেগেই অনেক আপুগো কিন্তু মুই ভিডিও দেখতে পারি নাই। আর গ্রামে এই একটাই সমস্যা কারেন্টের আর কি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।